ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকল উপনিষদ দহন করে পরম পবিত্র ধর্মগ্রন্থ, আমাদের পূর্ণাঙ্গ জীবন দর্শন শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থ দান করেছেন। এই জন্য বলা হয়, সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতা অমৃতম মহত। এই যে আমাদের উপনিষদ আছে, এই উপনিষদের একটি গুরুত্বপূর্ণ উপনিষদ ঈশোপনিষদ। আমি এই ঈশোপনিষদ থেকে একটি মন্ত্র উচ্চারণ করছি। ঈশাবাস্যম ইদম সর্বম যৎ কিঞ্চ জগত্যাম জগত তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যচিৎ ধনম। এই বিশ্ব জগৎকে ঈশ্বরের বাসের নিমিত্ত মনে করবে, এই বিশ্ব জগৎকে ঈশ্বর দ্বারা আচ্ছাদিত মনে করবে, এই বিশ্ব জগতের সমস্ত কিছু তার সেবার জন্য মনে করবে। তেন ত্যক্তেন ভুঞ্জিতা, তাই ত্যাগের দ্বারা ভোগ করো, অর্থাৎ জীব সেবার মাধ্যমে ঈশ্বরের সেবা করো, এটাই হচ্ছে ত্যাগের দ্বারা ভোগ। তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যচিৎ ধনম, কখনো অপরের ধন সম্পত্তিতে লোভ করবে না। কত সুন্দর একটা নৈতিক শিক্ষার দর্শন ঈশোপনিষদে বর্ণিত হয়েছে। এইটি সম্পর্কে মহাত্মা গান্ধী বলেছেন, সনাতন হিন্দু ধর্মের সমস্ত শ্লোক, সমস্ত মন্ত্র, সমস্ত ধর্মগ্রন্থ যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, শুধুমাত্র এই একটি শ্লোকের কারণে সনাতন হিন্দু ধর্ম বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে পরিগণিত হবে। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলে সুখী হন, নীরব হন, কেউ যেন দুঃখ ভোগ না করেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।